সমাজের পিছিয়ে পড়া শিশুদের পাশে দাঁড়ালো কেমিক্যাল সোসাইটি অফ শ্যামনগর নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থা। আজ থেকে ৩.৫ বছর আগে অসহায় মানুষদের সেবার লক্ষ্য নিয়ে পথ চলা শুরু করেছে শ্যামনগর নেহেরু মার্কেট সংলগ্ন উদয়নগরের এই সংস্থা। অনাথ আশ্রম কিংবা বৃদ্ধাশ্রমের আবাসিকদের খাবার ও বস্ত্র প্রদানের মধ্যে দিয়ে সেবামূলক কর্মকাণ্ড শুরু করেন পেশায় গৃহশিক্ষক সন্দীপ ঘটক। পাশে পেলেন তাঁরই ছাত্রছাত্রীদের। ১.৫ বছর আগে গড়ে তুললেন শিশু শিক্ষা কেন্দ্র। দিনমজুর পরিবারের বাচ্চারা এখানে পড়াশোনার পাশাপাশি অঙ্কন, কবিতা পাঠ, নাচ, গান, যোগার প্রশিক্ষণ নিচ্ছে। ১৩ জন যুবক নিঃস্বার্থে শ্রম দিয়ে চলেছেন। প্রতি সপ্তাহে শনি ও রবিবার সন্দীপবাবুর উদয়নের বাড়িতেই ক্লাস চলে। সংস্থার অন্যতম কর্ণধার সন্দীপ ঘটক বলেন, সাধারণ মানুষের সহযোগিতায় তারা এগিয়ে চলেছেন। আরেকটু আর্থিক সহযোগিতা পেলে বড় আকারের কিছু করা যেত, শিক্ষা কেন্দ্রের ঘর বাড়ানো যেত।
তাকে তুই এভাবে বলতে পারিস, তুই দেখিসনি যারা বড় বড় পূজারী, কোনো বাবা মহারাজ, তারা কি কখনো গাড়ি ছাড়া ঘোরে?
News bureau, the Conveyor.
এভাবে বল একবার।
কেন দেখিসনি? যারা বড় বড় পূজারি, যারা পুজো করেন, যারা বাবারা, তারা কত বড় বড় গাড়ি করে ঘুরে বেড়ায়।
হুম, ঠিক আছে। তারপরে নেক্সট একটা ধর ভালোভাবে বলতে পারিস যে, মানে এটা ধর তুই একজনকে বোঝালি, আরেকজনের উপর তুই রাগ প্রকাশ করছিস যে কেন আমি যেটা বলেছি ঠিকই বলেছি, তুই কিছু জানিস না কেন বলছিস, এটা একজনকে রাগ নিয়ে বলছিস, সেটা বল একবার।
কেন? আমি যেটা বলেছি ঠিকই বলেছি, তুই জানিস না তাই বলছিস কেন এসব কথা?
আচ্ছা, আরেকদিন যে কবিতাটার কথা বলছি, কবিতাটা মনে আছে তোর?
হ্যাঁ, রথযাত্রা।
বলতো। যাই হোক, ঠিক আছে, বাদ দে, কবিতা বলা। আর আগের দিন যেভাবে বলছিলি দেখ সেটা।
টাইপের কিছু আঁকি।
তা আমি।
দেখেছিস গ্লাস পেন্টিং করেছিল তো।
অনেক জিনিস প্রচুর।
গোল করে
বাংলা মমতা ছিল।
কখনো কালকে
হ্যাঁ, ওই অফিসে গেছিলেন,
এটা না,
তাহলে
সবাই আর গেটে আটকে দেবে, আমি সাজিয়ে দেবো। এটা দেখ করা যেতে পারে। টিচার যিনি যখন চাকরি করে তো যখন রাতে কাল রাতে এসে নাচ শিখতে যায়, নাচ একটা কিন্তু বলেন লেভেল আপনি বলেন তো একটু, এখন তো মোবাইলে পাবেন না, ওখানে তো এটা একটা বিশাল ব্যাপার। আরো যেখানে ধরুন আমার সঙ্গে কোনো এও নলেজই তো কাজের জন্য যখন কাজ করবে 100% দিয়ে সেটা। হ্যালো, 12টা বাজে, 12টা বলেছে, আরো আসবে।
বসুন।
আরো আঁকা মানে সব তো লাগানো যায় না ঘরে, বুঝতেই পারছেন, আরো রাখা আছে অনেক।
না, বসো। বলছি, আপনি কি শেখান এখানে?
আমি কবিতাটাই শেখাই।
কেমন লাগে শেখাতে, কেমন লাগে বাচ্চাদের সঙ্গে মিশে একটা সময়টা কীভাবে কাটাচ্ছেন?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এবং এই যে আমার এই প্রায় 50 বছর হতে চলেছে, এই যে পুরো লাইফের যে জার্নিংটা, আমি তো মনে করি এই জার্নিংটাই আমার বেস্ট, এবং এটা আমার লাইফে একটা কিছু জায়গা দিয়েছে। এই আমার ছেলে এবং আমার এই যে ছেলে মানে ছাত্রছাত্রী, এরাও আমার ছেলে মেয়ে, এদের জন্যই আমাকে চিনছে লোকে, এটাই আমার বিশাল একটা গৌরব।
কেমন প্রাপ্তি এটা করে আপনার?
বলছি তো, এই লাইফে মানে বেস্ট প্রাপ্তি যদি বলেন তো এটাই।
কি চিন্তা ভাবনা করছেন আগামী দিনে?
আমি চাই যে আমার ছেলে এবং ছেলে ওদেরকে নিয়ে আরও এগিয়ে যাক, আরও নাম হোক ওদের, ওদের নামেই যাতে আমাদের পরিচয় হয়। এটাই আমি এইভাবেই দিয়ে যাই।
কীভাবে ছেলেকে অনুপ্রেরণা দিচ্ছেন, সাহস যোগাচ্ছেন?
মা হয়ে যতটুকু করা সম্ভব আমি ততটুকু করার চেষ্টা করি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সন্ধ্যা ঘটক।
তিনি বলতেন যে গীতা পাঠ থেকে বুক পাঠ করা অনেক বেটার।
পিছনে তাকিয়ে তা আপনিও দেখছেন এই বাচ্চাদের কচিকাঁচা নিয়ে যোগব্যায়ামে মেতে উঠেছেন, কেমন লাগছে কেমন কাজ?
সত্যি বলতে আমি যোগব্যায়াম আর কিছু বাচ্চাদের সায়েন্স দিকটাও দেখি। তো সত্যি কথা বলতে যে এদের খুবই আগ্রহ দেখে না নিজেরও আরও ইচ্ছা করে যে আরও নতুন নতুন শেখাতে।
বুমটার সামনে।
শরীরচর্চার বিষয়টা ওরা খুবই আগ্রহ, বিশেষ করে মানে অনেকেই আসতে চায়, মানে যেহেতু স্পেসের জন্য আর কি জায়গা হয়ে ওঠে না, বাট অনেকেই আগ্রহ দিয়ে শিখতে চায় আর যথেষ্ট তাদের ইচ্ছা আছে আর এগিয়ে নিয়ে যাওয়ার অনেক প্রবলতা দেখেছি।
মানে কিরকম পরিবার থেকে এরা আপনার কাছে যেটা আসতে কিরকম পরিবার থেকে
দেখুন, আমি ফ্যামিলি থেকে, আমিও একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো সেই কারণের জন্য আমি ছোটোবেলা থেকে খেলাধুলা নিয়ে আছি। আমি প্রপার ট্রেনিং পাইনি, আর সেই কারণের জন্য আমার মনে হয় যে এদের প্রপার রাস্তা দেখানোর জন্য আমার দরকার। আর মেনলি যারা আসে তাদের মেনলি একটু সামাজিক মানে আর্থিক অর্থনৈতিক দিক দিয়েও খুবই পিছিয়ে পড়ার জন্য, সেই কারণের জন্য আমার মনে হয় যে এদের প্রপার রাস্তা দেখানোর জন্যই আমার জন্য বেনিফিট আর ওদের জন্য বেনিফিট, যাতে ওরা ভুল পথে শরীরচর্চার দিকে না যায়।
পিছিয়ে পড়া, কি কি শেখানো হয়, কি কি শেখানো হয়
মেনলি এখানে শরীরচর্চার দিকে বিভিন্ন টাইপের এক্সারসাইজ দেখানো হয়, যেমন পেটের এক্সারসাইজ, হাতের এক্সারসাইজ। মেনলি হাতের ওপর কম জোর দেওয়া হয়, কারণ ওদের এখন শরীর বাড়ছে, তো এখন যদি বেশি হার্ড এক্সারসাইজ করিয়ে দেওয়া হয় তাহলে সেই শরীরের বৃদ্ধিটা হবে না। সেই কারণের জন্য অল্প যেটুকু দরকার, যেগুলো আমরা মেনলি ক্রিকেট ফুটবলে যারা ভর্তি হয় অ্যাথলিটদের শেখানো হয়, সেরকম প্রি ওয়ার্কআউটগুলো আর কি।
আধুনিক যুগে দেখা যাচ্ছে যে যুব সমাজটা পুরো মোবাইলে বুঁদ হয়ে গেছে, তাদের মধ্যে কি বার্তা দেবেন?
হুম। হ্যাঁ, আমি বার্তা দেওয়ার কেউ নই, কারণ মানছি যে ফোন আমাদের জীবনকে, আমারও জীবনে, বাচ্চাদের জীবনে একটা এফেক্ট ফেলেছে, কিন্তু ভালো দিকও আছে তার। হ্যাঁ, এবার তার দিকে বেশি গেমসের দিকে চলে যাওয়াটা এটা সত্যিই খুব খারাপ। ইন ফিউচার সেটা এফেক্টটা পড়বেই, কিন্তু ভালো দিকগুলো নিয়ে সেটা নিয়ে এগিয়ে যাওয়াটাই আমার মনে হয় যে এটা বেনিফিট।
আপনার নাম?
আমার নাম অভ্রনীল, অভ্রনীল পাল।
আপনি কি কত বছর ধরে এই কেমিক্যাল সোসাইটি অফ শ্যামনগর চলছে, এখানে কি কি ধরনের কর্মকাণ্ড করছেন আপনারা?
আজ প্রায় 3.5 বছর ধরে চলছে। আমরা এমনি কিছু ডোনেশন রিলেটেড কাজ তো করেই থাকি। বর্তমানে আজ প্রায় 1.5-2 বছর হলো আমাদের এই বাচ্চাগুলো আছে, ওদেরকে পড়াশোনা, নাচ, গান, কবিতা, শরীরচর্চা, তারপরে আপনার আরো কিছু কাজ আমরা করিয়ে থাকি।
আর
আর আপনার শরীরচর্চা, ব্যায়াম হয়, হ্যাঁ একদম মেনলি যোগ ব্যায়াম, আর মাঝে মাঝে ফ্রি হ্যান্ডও একটু করা হয়,
ব্যায়াম হয় এখানে? যোগব্যায়াম নাকি?
কোন গাড়িতে মানে ওই
সাতটা হয়ে গেছে।
আর হাতের কাজ এই অনেক হাতের কাজ।
হাতে ব্যায়াম মানে কি হাতের কাজ কি ধরনের কাজ?
কীরকম হাতের কাজ বলতে ধরুন আর্টিস্টিক, আপনারা এগুলো আমাদের মানে ভিডিও টিডিও ছবি টবি সবই পাবেন আমাদের চ্যানেলে।
সামান্য হয়, বেশি তো না, সামান্যই হয়।
হ্যাঁ, মানে বাড়াবাড়ি করার চেষ্টা করি না, আমরা চেষ্টা করি ছোটোর মধ্যে হোক কিন্তু কাজটা করি।
কিন্তু
অভিনয়, এবং এইভাবেই মানুষের সাহায্যে চলছে।
অনুপ্রেরণা কোথেকে পেলেন যে আপনার এইভাবে একটা কর্মকাণ্ড করা?
অনুপ্রেরণা যদি বলেন, আমি নিজের ব্যক্তিগত জীবনেও এরকমই ব্যাকগ্রাউন্ড থেকে বড় হয়েছি, আমাদের কেউ কখনো শেখায়নি। তো আমি যখন এরকম জায়গায় এলাম এবং এত ভালো ভালো ছাত্রছাত্রী এদের পেলাম যারা আমার শেখায়, এখানকার শিক্ষক যারা, ওদেরও বললাম যে ওদের মধ্যে অনেকেরই আমাদের মতনই ব্যাকগ্রাউন্ড, হয়তো ছোটবেলায় একটু কেউ শেখালে আর একটু ভালো কিছু হতো। সবাই মিলেমিশে এটা থেকে আমরা ঠিক করলাম যে চলো আমরা একটা নতুন করে চেষ্টা করি, কেউ করিনি তো কি হয়েছে, আমরা করি। এটাই কাজের অনুপ্রেরণা যদি বাচ্চাগুলোকে নিয়ে বলেন। আর যদি এই ডোনেশন রিলেটেড কাজের কথা বলেন, সেখানে আমাদের মনে হলো আমরা চারদিকে দেখতাম অনেকে, আমি পড়াতে এসে দেখেছি টিচার্স ডে বা আপনার জন্মদিন, শিক্ষকদের এগুলো অনেক টাকা নষ্ট করে ছেলে মেয়েরা, তারপরে হয়তো সেই রিলেশনও থাকে না, টাকাটাই যায়। তখন আমরা বললাম সেই টাকাটাকে একটা কাজে লাগানো যায়, যাদের সত্যি দরকার সেই পেনগুলো সেই টাকাগুলো তাদের কাছে পৌঁছে যায়। তো এইভাবেই প্রথম আমরা টাকা জড়ো করে কাজ করতে শুরু করি। তারপর যা হয় মানুষের ভালোবাসা, বহু মানুষ পাশে দাঁড়িয়েছে বিভিন্নভাবে, মানে যারা কলেজের প্রফেসররা কোথাও টাকা দিয়েছেন, কখনো সাধারণ মানুষ সাধারণ কাজ করেন তিনিও দিয়েছেন, যে যা পেরেছে। আমরা কখনো বলিনি এই টাকাটা দিতে হবে, কখনো কেউ 20 টাকা দিয়েছে তো কেউ 5,000 টাকাও দিয়েছে, বিদেশ থেকেও বিভিন্নভাবে টাকা এসছে। এইভাবে নানা রকম মিলেমিশে কাজটা চলছে।
কত বাচ্চা আছে আপনার এখানে?
এখানে আমরা সব মিলিয়ে অ্যাবাউট 35-40টা বাচ্চা রয়েছে।
একরকম ফ্যামিলি থেকে এসেছে?
ফ্যামিলি বলতে তেমন কারোর হয়তো বাবা রাজমিস্ত্রি, কারোর রং মিস্ত্রি, কারোর হয়তো বাবা নেই, কারোর মা সাধারণ কিছু কাজ করে চালাচ্ছে। তো অবশ্যই মানে খুব মিডল ক্লাস ফ্যামিলি আমাদের মতো, সেটা থেকে অনুপ্রেরণা যে আমরাও এখান থেকে বড় হয়েছি, ওরাও যদি কিছু করতে পারে।
কতজন বিনা পরিশ্রমে পরিশ্রম দিচ্ছে?
একদম এটা দেখুন আগেও অনেকে করেইছে, আমি সবাইকে রেসপেক্ট করেই বলছি।
কজন?
এবার কি হয়, ওরা তো পড়াশোনা করে, তো এই মুহূর্তে অনেকে আবার করতে পারছে না। বর্তমানে 13 জন আছে যারা শিক্ষক বলবেন বা আমার গ্রুপ মেম্বার বলবেন, মানে গ্রুপে তো আরো অনেকে আছে, শেখায় 13 জন।
কি কি এখানে শেখানো হয়?
সেখানে বলতে পড়াশোনা তো সবার আগে, অভিনয়, শরীরচর্চা, নাচ, গান, কবিতা, হাতের কাজ, এগুলো আমাদের সব শেখানো হয় এখানে।
কি কি প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হচ্ছে?
প্রতিবন্ধকতা দেখুন সবকিছু তো ওভারকাম করেই কাজ করতে হয়, তাও যেটা আমরা বারবার সম্মুখীন হয়েছি হয়তো কিছুটা আর্থিক, তবুও সেটা ওই যে বললাম মানুষ পাশে দাঁড়িয়েছে, কাজ হয়েছে। দ্বিতীয় হয় কখনো সখনো মনে হয় আমরা আমার যেটুকু সামান সামর্থ্য এই তিনটে ঘরের মধ্যে করি, মনে হয় একটু বড় জায়গা হলে হয়তো আরো একটু ভালো করে করা যেত, এটা একটা সমস্যা। আর একটা সমস্যা যেটা আমি যারা করাচ্ছে তারা 100% দিয়ে করায়, কিন্তু তারাও তো সবাই স্টুডেন্ট, দু একজন চাকরিও করে, কখনো কখনো ওরা যদি বাই চান্স না আসে তখন আবার অন্যকে একটু বেশি খাটতে হয় তার জন্য, এইভাবে। কিন্তু তাদের কিছু আটকায়নি, আমাদের কাজ চলেছে, কাজ চলবে আস্তে আস্তে।
আগাম চিন্তাধারা কি রয়েছে?
আগাম চিন্তাধারা বলুন, জীবনের তো ভরসা নেই কিভাবে কি চালাবো। এই কাজটা তো চালানোর অবশ্যই ইচ্ছে রয়েছে, তার সঙ্গে সঙ্গে ইচ্ছে রয়েছে যদি আরো, এখন নয় এটা সত্যি বলছি, ওরা একটু চাকরি বাকরি করুক, মানে টিচার যারা করায় ওরা চাকরি বাকরি করতে শুরু করলে কি হবে, ফান্ডিং আসবে, তখন ইচ্ছে আছে আরো বড় করে, মানে আজকে ধরুন ওদের আমরা প্রোভাইড করছি শিক্ষাটা, হয়তো অন্য জিনিস অতটা প্রোভাইড করতে পারছি না, সেই প্রোভাইড করার চেষ্টা করবো আরো বড় করে, আরো হয়তো যে আমরা ডোনেশনে যাই সেটাকে আরো বড় করে তুলবো। আমরা ধরুন এখন যে বাজেট রাখি একটা দেশে 5,000 টাকা, ওটাকেই হয়তো 10-15 হাজার করে আরো জিনিস নিয়ে যাওয়া যায়, আরো ফ্রিকোয়েন্ট কাজ করা যায়, এগুলো ইচ্ছা রয়েছে আগে।
এটি যে শিক্ষা সামগ্রী আপনি প্রদান করেন?
খাতা, আঁকা জিনিসপত্র?
না না, আমরা প্রদান করি না, কিন্তু হ্যাঁ, অনেকভাবে অনেক মানুষ পাশে দাঁড়ায়, তো সেখান থেকে আসে, কিন্তু পুরোটা আমাদের না, ওরা নিজেরাও কিনতে হয়, এইভাবে মিলেমিশে হয়।
তোর নাম?
আমার নাম সন্দীপ পাল।